আজ আমরা দেখব অবতল দর্পণের ক্ষেত্রে উপাক্ষীয় রশ্মি কাকে বলে এবং এই উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে আমরা গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ এবং গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্য বা ফোকাস দূরত্বের মধ্যে কী সম্পর্ক রয়েছে সেটা প্রমাণ করার চেষ্টা করব। এবার দেখো উপাক্ষীয় রশ্মি কাকে বলে। আমরা যদি একটা অবতল দর্পণ দেখি, অবতল দর্পণ আমরা জানি, তোমাদের দেখিয়েছি, এটা হচ্ছে অবতল দর্পণ। অবতল দর্পণে এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা হচ্ছে ধরো অবতল দর্পণের এটা হচ্ছে মেরু আর এটা হচ্ছে প্রধান অক্ষ, এবং এখানে হচ্ছে এটা মেরু আর এটা হচ্ছে প্রধান অক্ষ। আমরা উপাক্ষীয় রশ্মি কাকে বলবো? যে অবতল দর্পণের ক্ষেত্রে যে রশ্মিগুলো প্রধান অক্ষের সঙ্গে খুব কম কোণ উৎপন্ন করে ঠিক এই মেরুর কাছাকাছি আপতিত হবে, সেই রশ্মিগুলোকে কিন্তু আমরা বলবো হচ্ছে উপাক্ষীয় রশ্মি। এবার দেখো এটা হচ্ছে দর্পণে যদি আমি সি, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র ধরি, তাহলে সিপি হচ্ছে কিন্তু দর্পণের বক্রতা ব্যাসার্ধ। দর্পণের বক্রতা ব্যাসার্ধের তুলনায় উন্মেষ অর্থাৎ ওই দর্পণ বক্রতা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে খুব ছোট হলে আপতিত সব আলোকরশ্মিকেই কিন্তু আমরা উপাক্ষীয় রশ্মি হিসেবে ধরব। এবার আমরা দেখি যে উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে দর্পণের বক্রতা ব্যাসার্ধ, মানে ধরো সিপি দর্পণের বক্রতা ব্যাসার্ধ যদি আমি ধরে নিই আর, এবং দর্পণের ফোকাস দূরত্ব এটা যদি মুখ্য ফোকাস হয় এফপি বা পিএফ, এর মধ্যে কি সম্পর্ক? তাহলে আর মানে হচ্ছে বক্রতা ব্যাসার্ধ সিপি এবং পিএফ হচ্ছে কিনা হচ্ছে আমার পিএফ হচ্ছে আমার হচ্ছে ফোকাস দূরত্ব। এই দুজনের মধ্যে কি সম্পর্ক আজ আমরা দেখব। তাহলে আর হলো বক্রতা ব্যাসার্ধ আর এফ হচ্ছে আমি এখানে ধরছি হচ্ছে কিনা হচ্ছে ফোকাস দূরত্ব বা ফোকাস দৈর্ঘ্য। আর এবং এফ এর মধ্যে কি সম্পর্ক কিন্তু সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। ধরো এটা একটা দর্পণ, অবতল দর্পণ, যার নাম হচ্ছে M1 P M2। এটা হচ্ছে একটা অবতল দর্পণ। এবং দেখো এই অবতল দর্পণের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র কি সি, ফোকাস হচ্ছে এফ এবং মেরু হচ্ছে কিনা পি। এবার একটা আলোকরশ্মি ধরি আর এস পথে যাচ্ছে, আর এস পথে একটা আলোকরশ্মি কিন্তু আপতিত হচ্ছে, এটা হচ্ছে আর এস পথে একটা আলোকরশ্মি অবতল দর্পণে কিন্তু আপতিত হলো এবং আপতিত হওয়ার পর প্রতিফলনের পর কি হচ্ছে না, ওই আলোক রশ্মি কি হচ্ছে না, যেহেতু প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি RS আপতিত হবে এবং প্রতিফলনের পর অবতল পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পরে কিন্তু এই মুখ্য ফোকাসের মধ্য দিয়ে মানে পথে যাবে, মুখ্য ফোকাসের পথে দিয়ে ST পথে কিন্তু যাচ্ছে। তাহলে RS হচ্ছে আপতিত রশ্মি আর ST হচ্ছে কিন্তু আমার প্রতিফলিত রশ্মি। এবার দেখো দর্পণের সিএসটাকে কিন্তু আমি বলবো কিন্তু দর্পণের বক্রতা ব্যাসার্ধ বলতে পারি। সিএস কিন্তু দর্পণের, সিপিও দর্পণের বক্রতা ব্যাসার্ধ, সিএসও কিন্তু দর্পণের বক্রতা ব্যাসার্ধ হচ্ছে সিএস। এবার দেখো সিএস যেহেতু দর্পণের বক্রতা ব্যাসার্ধ, তাই সিএস কিন্তু দর্পণের উপর লম্ব হবে। এবং দেখো এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। আমরা জানি যে প্রতিফলনের সূত্র অনুযায়ী আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মি কিন্তু পরস্পর সমান হয়। তাহলে এই চিত্রে কিন্তু কোণ RSC সমান সমান কোণ TSC, ধরে নিই সেই কোণটার মান হচ্ছে কিনা থিটা। তাহলে এই কোণটার মান এই কোণটার মান এই দুটোই কিন্তু থিটা, এটাও থিটা, এটা হচ্ছে থিটা। RSC সমান সমান হচ্ছে CST বা TSC, এই দুটো কিন্তু কোণ হচ্ছে সমান। আবার দেখো RS এবং CP পরস্পরের সমান্তরাল এবং CS ভেদক বলে আমরা বলতে পারি কিন্তু RSC মানে হচ্ছে এই কোণটা সমান সমান হচ্ছে এই কোণটা, এটা হচ্ছে থিটা। RSC সমান সমান হচ্ছে কোণ SCP বা SCF, এই কোণটার নাম হচ্ছে SCF। এই দুটো কেন সমান? এটা হচ্ছে কিনা একান্তর কোণ, এটা হচ্ছে একান্তর কোণ বলে কিন্তু পরস্পর সমান। তাহলে এই কোণটা এবং এই কোণটাও কিন্তু পরস্পর সমান। তাহলে দেখো আমরা দেখেছিলাম এই কোণটা এবং এই কোণটা সমান ছিল, আবার দেখলাম এই কোণটাও সমান হয়ে গেল, এর সাথে এই কোণটা সমান। তাহলে আমি বলতে পারি এখান থেকে যে কোণ SCF সমান সমান কোণ কিন্তু CSF, মানে এই কোণটা এবং এই কোণটা কিন্তু সমান, CSF, এই দুটো কোণের মানে কিন্তু থিটা। তাহলে এটা যদি একটা ত্রিভুজ ধরি, ধরো ত্রিভুজ CSF, এই ত্রিভুজটার হচ্ছে ত্রিভুজ CSF এর ক্ষেত্রে এই দুটো কোণ সমান, তাহলে এই দুটো কোণ সমান হলে এর বিপরীত বাহুগুলো সমান হবে, অর্থাৎ এর ক্ষেত্রে কী কী বাহু সমান হচ্ছে, CF সমান সমান হবে কিনা হচ্ছে SF, এই দুটো বাহু কিন্তু পরস্পর সমান হচ্ছে।
এবার দেখো, যদি আলোকরশ্মিটা হচ্ছে উপাক্ষীয় আলোকরশ্মি হয়, যদি উপাক্ষীয় আলোকরশ্মি হয় সেক্ষেত্রে কিন্তু এসএফ বা এফএস যাই বলো, এসএফটা কিন্তু, এসএফ না বলে আমি যদি এটাকে এফএস বলি, এফএস কিন্তু ইকুইভ্যালেন্ট টু এফপি হবে। এটাকে এসএফ বা এফএস একই ব্যাপার। তাহলে এফএস এবং এফপি কিন্তু সমান হবে যদি আলোকরশ্মিটা দর্পণের মেরুর খুব কাছে উৎপন্ন হয়, তাহলে এসএফ বা এফএস সমান সমান কিন্তু এফপি হবে। তাহলে আমি এখান থেকে বলতে পারি, এই দুটো ইকুয়েশান থেকে বলতে পারি কিন্তু সিএফ সমান সমান এফপি, সিএফ হচ্ছে সমান সমান এফপি। এখন আমরা জানি হচ্ছে এফপি মানে কি, এফপি মানে আমি বা পিএফ ধরে নিয়েছিলাম কিন্তু এফ দর্পণের মেরু, দর্পণের হচ্ছে মেরু হচ্ছে কিনা হচ্ছে এফপি, আর সিএফ হচ্ছে কিনা হচ্ছে এফপি যেহেতু এফ, আমি যদি এখন সিপি ধরি, সিপি কি ধরছি, সিপি হচ্ছে আমার তাহলে CF plus FP। তাহলে সিপি হচ্ছে কিন্তু এই দুটো সমান, সিপি মানে আমি ধরে নিয়েছিলাম আর, আর এদিকে দেখো সিএফ এফপি দুটোর মানই হচ্ছে এফ, তাহলে এফ প্লাস এফ হচ্ছে আমার 2F। তাহলে আমি বলতে পারি দর্পণের বক্রতা ব্যাসার্ধের সাথে দর্পণের যে ফোকাস দূরত্বের কি সম্পর্ক, দর্পণের বক্রতা ব্যাসার্ধ দর্পণের ফোকাস দূরত্বের কিন্তু দ্বিগুণ হয়, অর্থাৎ R equal to 2F হয়। তাহলে এটাই কিন্তু আমার পরীক্ষায় আসতে পারে যে ধরো গোলীয় দর্পণের ক্ষেত্রে দেখাও বক্রতা ব্যাসার্ধ এবং তার ফোকাস দূরত্বের মধ্যে কি সম্পর্ক। তবে কিন্তু আমি যে কোনো একটা দর্পণ, এখানে আমি অবতল দর্পণ দিয়ে দেখিয়েছি, অবতল দর্পণ দিয়ে আমরা এইভাবে প্রমাণ করতে পারি।